রান্না করার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার মির্জাপুর পশ্চিম মাঠপাড়া এলাকায়। মৃতের নাম লালচাঁদ শেখ। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রান্না করার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার মির্জাপুর পশ্চিম মাঠপাড়া এলাকায়। মৃতের নাম লালচাঁদ শেখ। রাজমিস্ত্রির কাজ করত সে। জানা গিয়েছে, বাড়িতে একাই ছিল ওই যুবক। বিস্ফোরণের আওয়াজ পেয়ে পরিবারের লোকজন তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
প্রতিবেশী মারা গিয়েছে সোমবারে দুপুর সাড়ে বারোটার সময়। আগুন লাগিয়ে মরে গেছে গ্যাস সিলিন্ডারে রান্না করতে গিয়ে। বাড়ির মা ছিল বাইরে, শুনতে পেয়েছি এরকম। না, স্পটে মারা যায়নি। প্রথমে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেছিলো, তারপর ওখান থেকে ট্রান্সফার হয়ে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।